আনারস, আনারস এর ইংরেজি কি বলতে হবে? 4 6, পাস করে দেবো এটা।
আনারস,
আচ্ছা দর্শক ভাই, এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোন মাছে কাঁটা নেই?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আচ্ছা দর্শক ভাই বলো চিংড়ি মাছ, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, চিঙ্কু মাস্তান ভাইয়ের মাসে কত টাকা ইনকাম করে এক মাসে?
এখন তো ইনকাম নাই কে বলা চলে।
কেন?
না আসলে আগের তুলনায় এখন যারা কন্টেন্ট ক্রিয়েটর সবাই জানে যে ফেসবুকের আর্নিং এখন বর্তমান খুবই সীমিত, তো যা হচ্ছে মোটামুটি হয় আর কি।
তবু এক মাসে একটা শুনি, দর্শক জানতে চায়।
না আসলে রানিং ইনকাম ওইভাবে আসলে কেউ ওইভাবে বলতে চাচ্ছি না যে আসলে কি পরিমাণ ইনকাম হয়, তো যা যতটুকু হয় আনুমানিক।
আনুমানিক 1-2 লাখ।
না না অত হয় না, কম, অনেক কম।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাইয়া, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন কত টাকা ইনকাম করতে পারে। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে, একটা পুকুরে একটাই মাছ, তার নামটা কি?
পুকুরে একটা মাছ,
4 6 8 9 10। টাইম ওভার। দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে, কোন সবজি দিয়ে সব তরকারি রান্না করা যায়?
বেগুন।
বেগুন। দর্শক ভাই বললো বেগুন, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পর মানুষ কি বেশি খায়?
গরমকালে মানুষ বাইরে বাইরে যদি খায় আপনার ঠান্ডায় বেশি খায়, ঠান্ডা আরসি এগুলো।
আরসি। আপনি আরসি খান?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা খাই।
আচ্ছা দর্শক ভাই বললো আরসি বেশি খাওয়া হয়, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে, র্যাব এর বাংলা কি? RAB, RAB, র্যাবের বাংলা বা ফুল মিনিং।
বাংলা।
4 6 8 9 10। Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট।